নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 314 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Bardhaman Vidyarthi Bhavan girls high school. Page number 314, time আছে 1 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 40। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে লুসি মড মন্টগোমেরি রচিত আওয়ার রান অ্যাওয়ে কাইট নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে একের দাগ, প্রথম আছে এ এর দাগ। Tick the correct alternatives to complete the following sentences. 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, this is an extract from a story written by Lucy Maud Montgomery. এই যে অংশটি, এটা রচনা করছে Lucy Maud Montgomery. Option C is the right answer. Question 2, the kite was patched with a letter. ঘুড়িটিকে তাপ্পি দেওয়া হয়েছিল চিঠি দিয়ে। Option D is the right answer. এরপরে আছে সি এর দাগ। Complete the following sentences taking information from the above text. 1 into 2 equal to 2। দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the kite soared because. ঘুড়িটা উপরের দিকে উঠছিল, তার কারণ কি? তোমরা প্রত্যেকে 314 পেজটা বের করো এবং প্যাসেজটা দেখে নাও। সেকেন্ড প্যারাতে শেষ থেকে 2 নম্বর লাইন, শেষ থেকে 2 নম্বর লাইনটা আছে the wind was glorious and it soared, এবং বাতাস ছিল ভালো এবং এটা উপরের দিকে উঠছিল। কোশ্চেন আছে the kite সোড, ঘুড়িটা উঠছিল, because কারণ, কারণটা লিখবে শুধুমাত্র the wind was glorious, কারণ বাতাস খুব ভালোভাবে বইছিল। Number 2, Cloudy was standing with, Cloudy দাঁড়িয়েছিল, একদম লাইনটা মেলাও, শেষ লাইনটা তোমরা 314 পেজের শেষ লাইনটার আগের লাইনটা বাঁ দিক থেকে শুরু হচ্ছে, and there was Cloudy standing with a bit of cod in his hand looking foolish। কোশ্চেনটা শেষ হয়েছে আমাদের স্ট্যান্ডিং উইথ, তারপরে লেখা আছে a bit of cod in his hand looking foolish। সেটুকু অংশ দেখে দেখে লিখবে, a bit of cod in his hand looking foolish। Cloudy সেখানে দাঁড়িয়ে হাতে ঘুড়িটা নিয়ে বোকার মতো দাঁড়িয়েছিল। ওকে বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ, answer the following questions 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নাম্বার, 1 নাম্বার করে আছে, তার মানে বেশি লেখার দরকার নাই, একটা লাইনের মধ্যে আনসারটা কমপ্লিট করবে। First number 1, what happened to the kite when the narrator was bringing it from the house? কথক যখন বাড়ি থেকে ঘুড়িটা নিয়ে আসছিল তখন তার কি হয়েছিল? তোমরা যদি আনসারটা বই দেখে দেখে লিখতে চাও, তোমরা 314 পাতায় যে প্যাসেজটা দেওয়া আছে প্রথম প্যারাতে I am not sure how it happened, এখান থেকে শুরু করবে। But as I was bringing the kite from the house I tripped and fell over the rocks, my elbow went clear through the kite making a big hole. এত দূর পর্যন্ত দেখে দেখে লিখবে। এবার দেখে দেখে লিখলেই যে আনসারটা কমপ্লিট হবে তার কোনো মানে নেই, আনসারটা ভুল হতে পারে। কেন? সব প্রত্যেকটা সাবজেক্ট I I আছে, আই মানে এগুলোকে সব সি করতে হবে, কেননা আমাদের বর্ণনাকারী এখানে মহিলা, তাই সি করতে হবে। ওকে, এটা হলো দেখে দেখে। এবার তোমরা যদি সাজিয়ে গুছিয়ে লিখতে চাও তাহলে বলে দিচ্ছি, দেখে নাও। When the narrator was bringing the kite from the house, যখন বর্ণনাকারী বাড়ি থেকে ঘুড়িটা আনছিল, সি ট্রিপড, তিনি হোঁচট খেয়েছিলেন, and fell over the rocks, আর পাথরের ওপর পড়ে গিয়েছিলেন। And her elbow went clear through the kite, এবং তার কনুইটা সোজা ঘুড়ির ওপর গেঁথে যায়, মেকিং এ বিগ হোল, একটা বড় গর্ত তৈরি হয়ে যায়। ওকে, শুধু এইটুকু অংশ তোমরা ভালো করে দেখে দেখে লিখে দেবে, কিচ্ছু নেই, জলের মতো সোজা। Next number 2, why did Cloudy and the narrator hurry to fix the kite? কেন ক্লাউডি এবং বর্ণনাকারী ঘুড়ি ঠিক করতে তাড়াহুড়ো করছিল? কেন বলো তো? কারণ তারা বাতাস থেমে যাওয়ার আগে ঘুড়িটাকে ওড়াতে চেয়েছিল। সুতরাং দ্বিতীয় প্যারাটা শুরু হচ্ছে দেখো, we had to hurry to fix the kite if we wanted to send it up before the wind fell. এইটুকু লিখে দিলেই আনসার, কিন্তু চেঞ্জ করতে হবে উইটা, আইটা যা আছে সব চেঞ্জ করতে হবে। ওকে, তো দেখে নাও আমি কি লিখেছি। Cloudy and the narrator hurried to fix the kite, Cloudy এবং বর্ণনাকারী ঘুড়িটাকে সারাতে তাড়াহুড়ো করছিল, because কারণ, they wanted to send it up before the wind fell, কারণ বাতাস থেমে যাওয়ার আগে তারা ঘুড়িটাকে উপরে উড়াতে চেয়েছিল। এটুকু লিখতে পারবে না?
নেক্সট, সব পারবে, তোমাদের মনেতে জোর থাকা অবশ্যই দরকার। এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে টেড হিউ রচিত my own true family নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Complete the following sentences taking information from the above text. 1 into 2 equal to 2। বন্ধুরা, টেক্সট থেকে ইনফরমেশনে কমপ্লিট সেন্টেন্স করতে দিচ্ছে, দুটো আছে, এক নাম্বার করে দু নম্বর। First number 1, the poet dreamed, কবি স্বপ্ন দেখেছেন, ড্রিমড। তো তারপরে কি হবে জানো তো? তারপরে আমাদের পোয়েমটা 314 পেজেতে আছে। পোয়েমটার প্রথম লাইনে "This was my dream beneath the boughs, the dream that altered me." তাহলে কি হচ্ছে? The poet dreamed, স্বপ্ন দেখেছেন, শুধু লিখবে বিনিথ the বাউজ, গাছের তলায় বসে তিনি স্বপ্নগুলো দেখেছেন। Okay, next number 2, coming out of the oakwood, the poet returned to human company. Oakwood থেকে বেরিয়ে এসে কবি মানব সঙ্গে বা মানব সমাজে ফিরে যেতে চেয়েছেন। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, Answer the questions that follow. 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number 1, what altered the poet? কোনটা কবিকে পরিবর্তন করেছিল? কোনটা বলো তো? স্বপ্নটা। পোয়েম থেকে প্রত্যেকটা কোশ্চেন মুখস্থ করবে, প্রত্যেকটা পোয়েমের স্ট্যাঞ্জা, তার লাইন ওয়াইজ, স্ট্যাঞ্জা ওয়াইজ ভালো করে প্যারাফ্রেজ, সাবস্ট্যান্স, জিস্ট করে রাখবে এবং ভালো করে মুখস্থ করে রাখবে, যাতে করে করতে পারো তোমরা প্রত্যেকটা কোশ্চেন আনসার। কোনটা কবিকে পরিবর্তন করেছিল? স্বপ্নটা। তাহলে লিখবে, the dream which the poet dreamed beneath the boughs altered the poet. স্বপ্নটা যেটা কবি গাছের তলায় বসে দেখেছিলেন, সেইটা তাকে পরিবর্তন করেছিল। Okay, number 2, what change came over the narrator when he came out of the oakwood? যখন বর্ণনাকারী ওক বাগান থেকে বেরিয়ে আসেন, তখন তার মধ্যে কি পরিবর্তন আসে? আনসার দেখে নাও। তখন তার হৃদয়টা গাছে পরিণত হয়ে যায়, বাকি শরীর পুরো মানুষের শরীর। তাহলে আনসার লিখবে, the poet got back to his own place. কবি তার নিজের জায়গায় ফিরে আসেন with the look of a human being, মানুষের মতো রূপ নিয়ে। But his heart became a tree. কিন্তু তার হৃদয়টা হয়ে যায় একটি সম্পূর্ণ গাছ, মানে ইনোসেন্ট হয়ে যায়। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে। তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং দেখে নাও। In those days Chittorgarh was under the rule of King Ratan Singh, a brave and noble warrior king. সেই সময় চিত্তরগড় রাজা রতন সিংয়ের অধীনে ছিল, যিনি একজন সাহসী এবং মহান যোদ্ধা রাজা ছিলেন।
Apart from being a loving husband and a just ruler, Ratan Singh was also a patron of the arts. একজন প্রেমময় স্বামী এবং ন্যায়পরায়ণ শাসক হওয়ার পাশাপাশি রতন সিং শিল্পের পৃষ্ঠপোষকতাও ছিলেন। In his court were talented people, one of whom was a musician named Raghav Chetan. তার দরবারে প্রতিভাবান ব্যক্তিরা ছিলেন, যাদের একজন ছিলেন রাঘব চেতন নামে একজন সঙ্গীতজ্ঞ। বাট আননোন টু এনিবডি, কিন্তু কারোর অজান্তে, Raghav was also a sorcerer. তিনি ছিলেন একজন মহান জাদুকর। He used his evil talents, তিনি তার খারাপ প্রতিভাগুলো ব্যবহার করতো, to run down his rivals, তার শত্রুদের ওপর প্রতিশোধ নিতে। অ্যান্ড আনফর্চুনেটলি, এবং দুর্ভাগ্যবশত, he was caught red handed, তিনি হাতে নাতে ধরা পড়েন, in his dirty act of arousing evil spirit, এবং খারাপ আত্মাদের সঙ্গে তাদেরকে জাগানোর জন্য তিনি হাতে নাতে ধরা পড়েন। অন হিয়ারিং this, এ কথা শুনে কিং রতন সিং, রাজা রতন সিং, ওয়াজ ফিউরিয়াস, প্রচণ্ড রেগে যান, and he banished Raghav Chetan, এবং রাঘব চেতনকে নির্বাসন করেন, ফ্রম his kingdom, তার রাজ্য থেকে দূর করে দেন, বাইরে বের করে দেন, আফটার ব্ল্যাকিং his face, তার মুখ কালো করার পরে, and making him ride a donkey, এবং গাধার পিঠে চড়িয়ে। This Harsh punishment, এই কঠোর শাস্তি, earned King Ratan Singh an uncompromising enemy, এই কঠোর শাস্তি রাজা রতন সিংকে একটি খেতাব দেয়, আপোষহীন শত্রুর খেতাব দেন। Sulking after his humiliation, Raghav made his way towards Delhi. তো এখানে বলা আছে, অপমানিত হয়ে রাঘব দিল্লির উদ্দেশ্যে যাত্রা শুরু করে, উইথ the M, এই লক্ষ্য নিয়ে, অফ ট্রাইং টু ইনসাইট, প্ররোচিত করবে, the Sultan of Delhi, দিল্লির সুলতানকে প্ররোচিত করবে। তখন সুলতান ছিল আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজিকে টু অ্যাটাক চিত্তরগড়, চিত্তরগড়কে আক্রমণ করার জন্য সে আলাউদ্দিন খিলজিকে প্ররোচিত করবে। এই উদ্দেশ্যে সে দিল্লির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। On approaching Delhi, Raghav settled down in one of the forest nearby Delhi which the Sultan used to frequent for hunting. দিল্লির কাছে আসার পর রাঘব দিল্লির কাছের একটি বনে বসতি স্থাপন করেন, যেখানে সুলতান প্রায়শই শিকারের জন্য যেতেন। One day, on hearing the Sultan's hunt party entering the forest, Raghav Chetan started playing melodious tone on his flute. একদিন সুলতানের শিকার দল বনে প্রবেশের কথা শুনে রাঘব চেতন তার বাঁশিতে সুরেলা সুর বাজাতে শুরু করে। When the alluring notes of Chetan's flute reached the Sultan's party, they were surprised as to who could be playing a flute in such a masterly way in a forest.
যখন চেতনের বাঁশির লোভনীয় সুর সুলতানের দলের কাছে পৌঁছালো, তখন তারা অবাক হয়ে গেল যে বনের মধ্যে এমন নিপুণ উপায়ে কে বাঁশি বাজাতে পারে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Tick the correct alternatives to complete the following sentences. 1 into 3 equal to 3। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the uncompromising enemy was, এই আপোষহীন শত্রু কে ছিল? শত্রু ছিল রাঘব চেতন। শত্রু ছিল রাঘব চেতন, এটা ভুল করে রতন সিং করে দিয়েছি। Option B is the right answer. Question 2, in a forest Raghav Chetan was playing a melodious tone on his flute. জঙ্গলে রাঘব চেতন সেই সুরেলা সুরটা বাজাতে শুরু করে তার বাঁশির দ্বারা। Option C is the right answer. Question 3, Raghav Chetan used to defeat his rivals by applying his evil talents. Raghav Chetan তার শত্রুদের প্রতিশোধ নিত বিভিন্ন রকম দুষ্ট শক্তি ব্যবহার করে। Option D is the right answer. এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements. Provide statements in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। এক একে দুই, দুটো আছে দুই দুগুণে 4 number. First number 1, Ratan Singh was not a loving husband. Ratan Singh প্রেমময় স্বামী ছিলেন না, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. Apart from being a loving husband and a just ruler, Ratan Singh was also a patron of the arts. Number 2, Raghav Chetan was punished very harshly by the king. Raghav চেতনকে রাজা খুব কঠোর শাস্তি দিয়েছিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. On hearing this, এই কথা শুনে King Ratan Singh was furious and he banished Raghav Chetan from his kingdom after blackening his face and making him ride a donkey. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions, 1 into 3 equal to 3। তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, what made Ratan Singh furious? কোনটা রতন সিংকে রাগিয়ে তুলেছিল?
বাট আননোন টু এনিবডি, কারোর অজান্তে, Raghav was also a sorcerer, রাঘব ছিল একজন মহান জাদুকর। He used his evil talent, সে তার দুষ্টু উপায় বা শক্তি ব্যবহার করতো, to run down his rivals, তার শত্রুদের ওপর শোধ নিতে, প্রতিশোধ নিতে। অ্যান্ড আনফর্চুনেটলি, এবং দুর্ভাগ্যবশত, he was caught red handed, তাকে হাতে নাতে ধরা হয়েছিল, in his dirty act of arousing evil spirit, সেই সমস্ত কুকর্ম করছিল তখন তাকে হাতে নাতে ধরে ফেলে। ওকে, এবং তারপরে অন হিয়ারিং this, এই কথাটা শুনে King Ratan Singh was furious, রাজা রতন সিং প্রচণ্ড রেগে গিয়েছিলেন। Number 2, why did Ratan Singh become an unpromising enemy? কেন রতন সিং একজন আপোষহীন শত্রু হয়েছিলেন? আনসার দেখে নাও। অন হিয়ারিং this, এই কথা শুনে King Ratan Singh was furious, প্রচণ্ড রেগে গেছিলেন, ব্যানিশড রাঘব চেতন, রাঘব চেতনকে নির্বাসন করেছিলেন, ফ্রম his kingdom, তার রাজ্য থেকে, আফটার ব্ল্যাকেনিং his face, তার মুখটা কালো করার পরে, and making him ride a donkey, এবং একটি গাধার পিঠে চড়ানোর পরে। This Harsh punishment, এই নির্মম অত্যাচারটা, আর্নড কিং রতন সিং, রতন সিং অর্জন করেছিল, যেটা রতন সিংয়ের খেতাব পায়ে দিয়েছিল, অ্যান আনকম্প্রোমাইজিং এনিমি, একজন আপোষহীন শত্রু হিসাবে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু লেখা আছে রতন সিং অ্যান আনকম্প্রোমাইজিং, এটা ভালো করে মেলাচ্ছে, একটু ভুল লাগছে আমার। হ্যাঁ, রতন সিংকে বলা হচ্ছে আপোষহীন শত্রু। তো এখানে একটা অল্টারনেটিভ কোশ্চেন ছিল না যে আপোষহীন শত্রুটা কে ছিল? তো তখন আমি বললাম রাঘব চেতন, রাঘব চেতনটা আপোষহীন শত্রু ছিল। কিন্তু সত্য দেখো, সে তার দরবারে গান করত, তবুও এটা খারাপ ব্যবহার করার জন্য সে শত্রু হয়ে গিয়েছিল এবং তাকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। এখানে বলা আছে যে রাঘব চেতন ছিল আপোষহীন শত্রু, কিন্তু আপোষহীন শত্রুটা কে ছিল? শত্রুটা কে ছিল? রাঘব চেতন ছিল। তো সেই জন্য আমি সেইভাবে করেছি রাঘব চেতনটা। যদি তোমাদের মনে হয় যে এখানে রতন সিংটা উত্তর হতে পারে, তাহলে অবশ্যই বলবে। একটু একটু বোঝার ভুল হচ্ছে মনে হচ্ছে আমার এটা, যে আপোষহীন শত্রুটা কে ছিল। এখানে কিন্তু বলা আছে যে এটা আর্নড করে দিয়েছিল, মানে রতন সিং এটা একটা খেতাব অর্জন করেছিল যে সে একজন আপোষহীন শত্রু, কোনোরকম আপোষ করবে না, ভুল তো ভুল। তাই এখানে আপোষহীন শত্রু বলতে এখানে রতন সিং। তো রতন সিং হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি বলে মনে হয়। তারপর জানি না, মনটা মানতে চাইছে না, তাই রাঘব চেতন। এই ধরনের কোশ্চেনগুলো বুঝতে আমার ভীষণ অসুবিধা হয়, তোমরা একটু বলবে আমাকে। ওকে, নেক্সট নাম্বার 3, তিনেরটাই পড়লাম তো, হ্যাঁ 3, লাস্ট নাম্বার 3 হবে। What did Raghav do when he heard about the Sultan's hunting party? যখন সুলতান মানে আলাউদ্দিন খিলজির সেনাবাহিনীর বা শিকার দলের কথা শুনলো, তখন রাঘব কী করতে শুরু করেছিল? আনসার দেখে নাও।
ওয়ান ডে, একদিন, on hearing the Sultan's hunt party entering the forest, একদিন সুলতানের শিকারী দল বনের মধ্যে প্রবেশ করছে এটা শুনতে পেয়ে Raghav Chetan started playing melodious tone on his flute. Raghav Chetan তার বাঁশিতে সুরেলা সুর বাজাতে শুরু করে। ওকে বন্ধুরা, এরপরে আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Do as directed, 1 into 6 equal to 6। ছটা গ্রামার আছে, 1 নম্বর করে 6 নম্বর। তোমাদের প্রত্যেকটা গ্রামার ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তোমাদের হাতে ধরে শিখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো বলা আছে first number 1, the teacher said to his student, let me check your answers. শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের বলল তোমাদের আনসার চেক করতে দাও। লেট দিয়ে যখন ন্যারেশন থাকবে, let me, let him দিয়ে, তখন অবশ্যই রিপোর্টিং ভার্বটি মানে সেড টু থাকলে রিকোয়েস্টেড বসবে, তারপর মাইট বি অ্যালাউড টু বসবে। কিন্তু এখানে স্যার তো রিকোয়েস্ট করতে পারবে না, তাহলে বসবে told. The teacher, TEACHER, the teacher told, TOLD, told his students, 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 to let, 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 এটা এক ধরনের, দুভাবে শেখাবো। এটা এক ধরনের হচ্ছে to let him check, CHECK, to let him check their, THEIR, their answers, ANSWERS. The teacher told his students to let him check their answers. এইটা হচ্ছে এক ধরনের, ভালো করে দেখে নাও। The teacher told his student to let him check the answer. আর এক ধরনের শেখাচ্ছি, ভালো করে দেখো। The teacher, TEACHER, the teacher told, আবার টোল্ডই বসবে, told the students, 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 হয়ে যায়। That he, এখানে মি সাবজেক্ট যদি ধরি, মি মানে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন মানে ফার্স্ট পার্সন the teacher, the teacher ছেলে, তাই বসালাম he. He might, MIGHT, he might be allowed, ALLOWED, he might be allowed to check, CHECK, check their, THEIR, their answers, S W E R S। দেখো, the teacher told the students that he might be allowed to check their answers। তাদের আনসারগুলো চেক করতে দেওয়া হোক। ওকে, এই দুটো দেখালাম, যেটা করবে সেটা, যেটা পারবে সেটা করবে, যেটা বুঝতে পারবে সেটাই করবে। Okay, next number 2, Dick and Mimi are too jolly for words। এইটা সিম্পল সেন্টেন্সে আছে, তোমাদের কমপ্লেক্স সেন্টেন্সে চেঞ্জ করতে দিয়েছে। এর মানে হলো ডিক এবং মিমি দারুণ হাসি খুশি, ডিক এবং মিমি দারুণ হাসি খুশি। তো আমি কমপ্লেক্স সেন্টেন্সটা করছি এভাবে, ডিক এবং মিমি হলো এমন একজন ব্যক্তি যারা হয় হাসি খুশি। তাহলে Dick, DICK Dick, and Mimi, MIMI Mimi, Dick and Mimi আর এমন হলো এমন বাচ্চা যারা হয় খুব হাসি খুশি। Mimi are, ARE are the children, CHILDREN children, Dick and Mimi are the children হলো সেই বাচ্চা, হু যারা, আর টু জলি, JOLLY, ভুল হচ্ছে বানানটা, too jolly JOLLY, too jolly for words, WORDS। Dick and Mimi are the children who are too jolly for words। এইটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, next number 3, as soon as he entered his house the rain started। এটা নেগেটিভ করতে দিচ্ছে, মানে অ্যাজ সুন অ্যাজ থাকে নো সুনার দিয়ে নেগেটিভ করতে হবে, মানে হলো ঘরে ঢোকার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। তাহলে অ্যাজ সুন অ্যাজ থাকলে প্রথমে নো সুনার বসাবে, no sooner SOONER, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে তাই হ্যাড বসবে, নো সুনার হ্যাড, সাবজেক্ট কি আছে হি, তাহলে হি বসাবে, মেন ভার্ব এন্টার, তার V3 entered, ENTERED, no sooner had he entered his house, যেই না সেই বাড়িতে ঢুকলো, হাউস কমা দেবে, কমা দেওয়ার দরকার নাই, কমাটা তুলে দিয়ে দেন বসাবে, THAN দেন, তারপরে পুরোটা দেখে লিখবে than the rain, RAIN rain started, STARTED। No sooner had he entered his house than the rain started, যেই না সে বাড়িতে ঢুকলো সেই বৃষ্টি শুরু হলো। Next number 5, sorry 4, the boy felt sorry because he was late। ছেলেটা দেরি হওয়ায় দুঃখিত হয়েছিল। ছেলেটা দুঃখিত ছিল কারণ সে দেরি করেছে। ছেলেটা দুঃখিত ছিল কারণ সে দেরি করেছে। এটা কমপ্লেক্স সেন্টেন্সে আছে, তোমাদের করতে হবে সিম্পল সেন্টেন্সে করতে হবে। তো সিম্পল সেন্টেন্সে করলে হয় দেরি হয় ছেলেটা দুঃখিত ছিল, তাহলে দেরি হয়, তার মানে এই সেন্টেন্সটাকে মানে হি ওয়াজ লেটটাকে প্রথমে লিখতে হবে। তাহলে হি ওয়াজ লেটটাকে লিখলে হয় বিইং লেট, দেরি করায়, BEING, being কেন বসলো? কারণ এখানে মেন ভার্ব ওয়াজ আছে, ওয়াজটা বি ভার্ব, তাই বিইং বসলো। বিইং লেট দেরি হওয়ায়, the boy ছেলেটা, the boy ছেলেটা felt, FELT felt sorry, SORRY, দেরি করায় ছেলেটা দুঃখিত বোধ করেছে। বুঝতে পারলে? Next number 5, my uncle will arrive in the morning, sorry in the evening. আমার কাকা সন্ধ্যাবেলায় পৌঁছাবে। আমার কাকা সন্ধ্যাবেলায় পৌঁছাবে। এটা করতে যে frame an information question using when, when যোগ করে ইনফরমেশান করতে দিচ্ছে। তো যদি আমি হোয়েন দিয়ে প্রশ্ন করি, হোয়েন মানে কখন, তাহলে প্রশ্ন করলে কী হবে? কখন তোমার কাকা পৌঁছাবে, বা এখানে তোমার বসবে না, এখানে মনে হচ্ছে আমারই বসবে। কখন আমার কাকা পৌঁছাবে, তখন লিখতে হবে হোয়েন, প্রথমে হোয়েনটা বসাতে হবে। When main verb কোনটা? Arrive main verb, auxiliary verb will, তাহলে উইলটা আগেই চলে আসবে। এখানে কি আমার কাকা হবে না তোমার কাকা হবে? এখানে আমি লিখছি আমার কাকা। When will my uncle, UNCLE, when will my uncle arrive, ARRIVE, কখন আমার কাকা পৌঁছাবে। এটা ভুল হলো কি ঠিক হলো অবশ্যই বলবে, যদি ইউ হয় তাও বলবে, কোথাও কোনো ফল্ট থাকলে সব কিছু বলবে। Okay, next number 6, light runs faster than sound. বলে শব্দের চেয়ে আলো দ্রুত ছোটে। এখানে ফাস্টার তলায় আন্ডারলাইন করা আছে, পজিটিভ ডিগ্রিতে করতে দিয়েছে। এটা আছে কম্পারেটিভ ডিগ্রিতে, তোমাদের পজিটিভ ডিগ্রি করতে দিয়েছে। বলা আছে আলো শব্দের চেয়ে দ্রুত চলে, আলো শব্দের চেয়ে দ্রুত চলে, তাহলে কম কে চলে? শব্দ। তাহলে লিখবে sound, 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 SON sound does not, না হ্যাঁ দেখে নি কী করছি, দেখে নি ভুলে যাচ্ছে। সাউন্ড ডাজ not বসবে, এখানে নট বসবে, তাহলে তখন বাংলাটা হবে শব্দ এত দ্রুত চলতে পারে না, তাহলে sound does not run as fast as light. Okay, sound does not run as fast, এটা অ্যাজ ফাস্ট অ্যাজ লাইট, শব্দ কিন্তু আলোর মতো এত দ্রুত ছুটতে পারে না। ওকে, এবার আছে মিনিং ফ্রম আনসিন, দুটো আছে 2 নম্বর করে 4 নম্বর। First number 1, a person who gives financial or other support to a person or cause. একজন ব্যক্তি যিনি একজন ব্যক্তি বা কারণকে আর্থিক বা অন্যান্য সহায়তা দেন, মানে প্যাট্রন, মানে পৃষ্ঠপোষকতা। Number 2, encourage or stir up, মানে ইনসাইট, মানে উত্তেজিত করে তোলা এবং আলোড়িত করে তোলা বা পরিচিত করা। ওকে, বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকেও শেয়ার করতে বলবে। আর অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবীর মধ্যে শেয়ার করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.